নমস্কার, NEWS ASIA চ্যানেলে আপনাদের স্বাগত। একটা বড় ঘোষণা আপনাদের করতে চাইছি যে আরএসএসের পক্ষ থেকে একটা বড় ঘোষণা করা হয়েছে। সেই ঘোষণাটা কি? এই RG Kar কাণ্ডকে কেন্দ্র করে। এখনও পর্যন্ত RG Kar কাণ্ডকে কেন্দ্র করে আরএসএসের পক্ষ থেকে, বঙ্গ আরএসএসের পক্ষ থেকে কিন্তু সেই ধরনের কোনো কর্মসূচি এখনও গ্রহণ করা হয়নি। এই প্রথম একটা কর্মসূচির কথা তারা ঘোষণা করলো যে আগামী মহালয়ার দিন তারা একটা RG Kar কাণ্ডকে কেন্দ্র করে একটা বড় প্রতিবাদ সভা করবে, প্রতিবাদ মিছিল তারা করবে। এখন এর আগে আরএসএসের যে বঙ্গ আরএসএসের যে ভূমিকা এই RG Kar কাণ্ডকে নিয়ে এবং আরএসএস প্রধান mohan bhagwat যে কথাগুলো বলেছিলেন এবং যেটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বঙ্গ আরএসএস সম্পর্কে একটা অন্য ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে, অন্য ধরনের একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করেছিলাম যে বঙ্গ আরএসএস কি চাইছে না যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা আন্দোলনে সামিল হতে, এরকম একটা প্রশ্ন কিন্তু উঠেছে। এবং সেই জায়গা থেকে mohan bhagwat যেটা বলতে চেয়েছেন এরকম একটা কথা যে তৃণমূল যতটা তাদের কাছে ঠিক ততটা কাছের নাকি লেফট ফ্রন্ট নয়, অর্থাৎ বামপন্থীরা ততটা কাছের নয়। অর্থাৎ এই জায়গা থেকে যদি তৃণমূলের বিরুদ্ধে তারা আন্দোলনটা করে তাহলে স্বাভাবিকভাবে বামপন্থীদের একটা সুবিধা হবে, অর্থাৎ আরএসএস কাছে তৃণমূল থেকে বামপন্থীরা অনেক বেশি বড় শত্রু, এরকমই একটা মনোভাব যেন প্রকাশ হয়েছিল বলে সাধারণ মানুষ মনে করছেন। এবং যার ফলে এই যে বামপন্থীরা, এই যে তৃণমূলকে যদি কোণঠাসা করে দেওয়া হয় তাহলে বামপন্থীরা সেই জায়গা থেকে বেশ কিছুটা জায়গা ফিরে পাবে। এই জায়গাটা নাকি আরএসএস সেভাবে চাইছেন না, তাই তারা তৃণমূলের বিরুদ্ধে কোনো রকম আন্দোলনে সামিল হতে চাইছেন না, এরকম একটা মত নাকি আরএসএস প্রধান মোহন ভাগবতের। এখন এটা সত্যিই না মিথ্যে সেটা আরএসএস প্রধান ভালো বলতে পারবেন। তবে যেটা আমাদের কাছে পরিষ্কার, যে ছবিটা আমরা যেটা দেখছি যে আরএসএস এতদিন ধরে এই বিভিন্ন আন্দোলনে তারা একটা সামাজিক সংস্থা, তারা স্বয়ংসেবক সংঘ, তারা একটা সংগঠনের মধ্যে রয়েছে, তারা কোনো রাজনৈতিক দল নয় যেমন ঠিক, কিন্তু নাগরিক সমাজের এই আন্দোলনকে, এত সুন্দর একটা আন্দোলনকে তারা যদি সেই আন্দোলনের সঙ্গে সামিল হতে পারতেন তাহলে সেইটা তো আরএসএসের ক্ষেত্রে সবচেয়ে ভালো দিক থাকতে পারত। অর্থাৎ যেখানে রাজনীতি নেই, কোনো কিছু নেই, সাধারণ মানুষ সেই মিছিলে অংশগ্রহণ করছেন, সেই জায়গা থেকে আরএসএসও কতটা সেই জায়গাটাকে কভার করতে পেরেছে সেটা নিয়ে সংশয়। এবং ফলে আরএসএসকে নিয়ে যে সমালোচনাটা শুরু হয়েছে সেই সমালোচনার জায়গা থেকে নিজেদের ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্যেই তারা এবার মহালয়ার দিন একটা প্রতিবাদ আন্দোলনে জায়গায় তারা যাচ্ছে, এরকম একটা খবর আমাদের কাছে এসেছে। এখন এই যে আরএসএস, তারা সমাজসেবামূলক একটা সংস্থা যদি হয়ে থাকে তাহলে এইরকম একটা ঘটনায় তারা নিশ্চুপ কেন?
এই যে নিশ্চুপ থাকার মূল কারণ যেটা আমাদের যেটা মনে হচ্ছে, সেটা তারা তৃণমূলের এগেনস্টে কোনো বড় ধরনের আন্দোলনে তারা সামিল হতে চান না বা চায় না, সেই কারণে এই সংগঠন চুপচাপ বসেছিল। কিন্তু এরকম একটা বড় ঘটনার পরিপ্রেক্ষিতে যেখানে সাধারণ মানুষ, সেখানে সাধারণ নাগরিক, তারা এই ব্যাপারটাকে সেইভাবে নিতে পারছেন না বা তাদের কাছে একটা মনের ভিতরে একটা বিরাট ধরনের একটা ধাক্কা লেগেছে, যে ধাক্কার পরিপ্রেক্ষিতে এইবারে দুর্গাপুজোতে বহু মানুষ নতুন জামা কাপড় কেনা বন্ধ করে দিয়েছে। বহু এলাকায় দুর্গাপুজো নমো নমো করে সাজা হচ্ছে, শুধু পুজোটা করা হবে, সেখানে কোনো রকম উৎসবের যে চেহারা সেটা নেওয়া হচ্ছে না। এবং তারা সেই জায়গা থেকে একটা প্রতিবাদটাকে জারি রাখার জন্যে তারা সেই ব্যবস্থাটা নিচ্ছে। অনেক দুর্গোৎসব কমিটি তারা সরকারি যে অনুদান সেটাকে প্রত্যাখ্যান করেছেন। এরকম যে জায়গাটা ঘটছে এবং পাশাপাশি যখন দেখা যাচ্ছে বড় বড় যে মণ্ডপগুলো তৈরি করা হয় সেইগুলো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকটাই সেখান থেকে অনেকে পিছিয়ে এসে, উদ্যোক্তারা পিছিয়ে এসে সেই জায়গাটা করতে চাইছেন না। এরকম একটা পরিস্থিতিতে, এরকম একটা প্রতিবাদের যেখানে ঢেউ চলছে, সেরকম একটা জায়গা থেকে আরএসএস একটা সামাজিক সংগঠন হওয়ার পরেও তারা চুপচাপ কেন এতদিন ছিলেন? তাদের যে সংগঠনের যারা উদ্যোক্তা, তাদের যে কর্মকর্তা, তারা এই ভারতবর্ষের নাগরিক, এই পশ্চিমবঙ্গে তাদের নাগরিক, এই পশ্চিমবঙ্গের জল বায়ু তাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতি এবং সাহিত্য তার সঙ্গে পশ্চিমবঙ্গের কৃষ্টি তার মধ্যেই তারা বিরাজ করছেন। কিন্তু তারপরেও তারা এই জায়গা থেকে কেন নিশ্চুপ? এইরকম একটা যখন প্রশ্নটা উঠছে, তখন যে প্রশ্নটার উত্তর আমাদের কাছে আসছে সেটা হচ্ছে আরএসএস এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকমের বিপদে পড়ুক, তার সরকার কোনো রকমের বিপদে পড়ুক, এই জায়গাটা কিন্তু তারা যেতে চান না। এরকম একটা ধারণা সাধারণ মানুষের মধ্যেই কিন্তু জন্মেছে। এবং কেন জন্মেছে? যে আরএসএসের ভূমিকা, বিশেষ করে বিজেপি এবং আরএসএসের যে ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে, বিজেপি নাম আসতে একটা ধর্মতলায় ধর্ণা মঞ্চ করতে হয়, সেখানে গিয়ে লাগাতার যে আন্দোলন, যে গ্রামে ছড়িয়ে দেওয়ার যে ব্যাপার, এই আন্দোলনটাকে অনেক বড় আকারে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা, এই জায়গাটা কিন্তু কিছুতেই যায়নি। তারা নবান্ন পর্যন্ত একটা শহরকেন্দ্রিক একটা আন্দোলন করে তারা সেই জায়গাটা চুপ করে, অর্থাৎ সেখানে সাংগঠনিক এক দুর্বলতা ইত্যাদি আছে এবং তারা কিন্তু সেইভাবে কেন্দ্রীয় যে সাপোর্ট সেই জায়গা থেকে পায়নি। ঠিক একইভাবে আরএসএসের কেন্দ্রীয় নেতৃত্ব কিছুতেই চায় না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম বিপদে ফেলে কমিউনিস্টদের অর্থাৎ লেফট ফ্রন্ট বামপন্থীরা যাতে সেই জায়গাটাকে দখল করে নেবে এইরকম কোনো সম্ভাবনা তৈরি হোক, এই জায়গাটা কিন্তু আরএসএস কখনো চায় না, বিজেপিও সেই জায়গাটা চাইছে না। ফলে এখানে কিন্তু এক অর্থে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের একরকম বন্ধু স্থানীয় জায়গাটা যেমন দেখা হচ্ছে বলে আমরা জানতে পারছি বা অভিযোগ উঠছে বা এই সংবাদটা সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। পাশাপাশি আমরা যেটা আবার লক্ষ্য করছি যে বিজেপিও একইভাবে বামপন্থীদের যতটা শত্রু মনে করে ততটা শত্রু কিন্তু আবার তৃণমূল কংগ্রেসকে করছেন না। অর্থাৎ এখানে কে কত বড় শত্রু, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপির কাছে বা আরএসএসের কাছে কম শত্রু, যতটা বামপন্থীরা বেশি শত্রু। ফলে কি বামপন্থীরা যাতে এই জায়গাটা বড় জায়গা নিয়ে নিতে না পারে সেটাই হচ্ছে বিজেপি এবং আরএসএসের মূল লক্ষ্য। যার ফলে বিজেপি এই আন্দোলনটাকে সেইভাবে বা আরএসএস এই আন্দোলনটাকে সেইভাবে কিন্তু গ্রহণ করতে পারেনি। এবং যেটা আমরা লক্ষ্য করলাম যে আরএসএস এইবারে একটা বড় ঘোষণা দিল এতদিন বাদে, অর্থাৎ প্রায় 50 দিন উত্তীর্ণ হলো আন্দোলনে, তারপরে গিয়ে আরএসএস একটা ঘোষণা দিল তারা এইবারে মহালয়ার দিন তারা এই প্রতিবাদ আন্দোলন অংশগ্রহণ নেবে। এই যে ব্যাপারগুলো, অর্থাৎ একটা নাম আস্তে একটা করতে হয় নাচের সাধারণ মানুষের কাছে এবং আরএসএসের যারা সমর্থক যারা সদস্য তাদের কাছে মুখ রক্ষা করার একটা ব্যাপার থাকে। সেই মুখ রক্ষা করার জন্য নাম কাস্তে একটা কিছু আন্দোলন না করলে মানুষের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে সেই জায়গাটা। কিন্তু মানুষের কাছে যে বার্তাটা যাওয়া সেটা তো ইতিমধ্যে চলে গেছে, কারণ আরএসএস কখনোই কমিউনিস্টদের এই রাজ্যে ভালো জায়গা আসুক এটা কখনোই চায় না। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম যে আরএসএস এবং বিজেপির যে পথ এই রাজ্যের ক্ষেত্রে সেটা একেবারে সম্পূর্ণ ভ্রান্ত পথ, এবং সেটা আগামী দিনেই সেটা বোঝা যাবে, আর কিছুদিন পরেই যেটা বোঝা যাবে। এবং সেই জায়গা থেকে বামপন্থীরা যে জমিটা হারিয়ে ফেলেছিল সেই জমিটাকে কত আরও দ্রুত লয়ে তারা কিন্তু রিকভার করতে শুরু করেছে। তাদের এই নবীন প্রজন্ম যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে দেখে সাধারণ মানুষের মধ্যে একটা আস্থা তৈরি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। ফলে আগামী দিনে বামপন্থীরা এখানে বেশ কিছুটা বিজেপিকে সরিয়ে দিয়ে বামপন্থীরা একটা ভালো জায়গা নিতে পারে এরকম সম্ভাবনা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিজেপি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে, আরএসএস নিজের পায়ে এই বাংলার ক্ষেত্রে নিজেই কুড়ুল মেরেছে। কারণ তাদের রাজনৈতিক যে অবস্থান বা রাজনৈতিক যে পদক্ষেপটা কখন বা কর্মসূচিটা কিভাবে গ্রহণ করা উচিত এবং কোনটার ওপরে বাংলার নাগরিকরা, বাংলার নাগরিক সমাজ তারা এই মুহূর্তে বিশেষ গুরুত্ব দিচ্ছে, সেই জায়গাটা ধরার মতো নেতৃত্ব যেমন নেই তেমন তাদের রাজনৈতিক দূরদর্শিতা সেই জায়গাটাও যথেষ্ট কম বলে মনে হয়েছে। ফলে বিজেপি এবং আরএসএস এই বাংলায় আগামী দিনে কতটা টিকিয়ে থাকতে পারবে এটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বিজেপি কি এই বাংলা থেকে একেবারেই মুছে যাবে?
সেই জায়গায় কি বামপন্থীরা সেই জায়গাকে দখল করে নেবে, কংগ্রেস সেই জায়গাটা দখল করে নেবে? এটা আগামী দিন বলবে। আমরাও লক্ষ্য করছি, আপনারাও লক্ষ্য করুন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।